GANASHAKTI ডিজিটালে আপনাদের স্বাগত। আজ প্রায় 110 দিন অতিক্রান্ত হয়ে গেল আরজিকরের ঘটনার পর সিবিআইকে ধরে সিবিআই সন্দীপ ঘোষ ও টালা থানার ওসিকে প্রমাণ লোপাটের জন্য গ্রেফতার করেছিল, কিন্তু তাদেরকে এখনো সিবিআই সঠিক চার্জশিট না দেওয়ার জন্য তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হলো কোর্ট। এখন যে মূল কথা উঠে আসছে যে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার সিবিআই এর যে বোঝাপড়া, সেই বোঝাপড়া থাকার জন্যই সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত যে বিচার, সেই বিচার প্রক্রিয়া এখনো চালু হয়নি, বিচার এখনো পাইনি। এই বিচার পাওয়ার জন্যই বিচার কোথায় এই স্লোগানকে সামনে রেখে আবার পথে নামলো SFI, DYFI ও সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি। তাদের মিছিল দীনেশ মজুমদার ভবন থেকে শুরু হয়ে ইতিমধ্যে এগিয়ে চলেছে ধীরে ধীরে মল্লিক বাজারের দিকে। এই মিছিলে তাদের মূল কথা, সেটিং ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। যে সেটিং রয়েছে তাদের, সেই সেটিংকে সরিয়ে যে তারা মূল যে দোষী তাদেরকে গ্রেফতার করতে হবে, এই দাবিতে তারা মিছিল করছে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে তৃণমূলীদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এবং তারা বলছেন তৃণমূলের সঙ্গে, তৃণমূল সরকারের সঙ্গে যে সিবিআই এর তাদের সেটিং রয়েছে, সেই সেটিংকে ভাঙতে হবে এবং বিচার যেহেতু সবাইকে বিচার যাতে পাওয়া যায়, সেই বিচার পাওয়ার জন্যই তাদের এই আন্দোলন, তাদের এই কর্মসূচি।
প্রতিরোধের লাল আগুনে খুনি দর্শকদের মদতদাতাদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে খুনি দর্শকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধের লাল আগুনে সন্দীপ ঘোষদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
তারা প্রথম দিন থেকেই তারা পথে ছিলেন, তারা রাস্তায় ছিলেন, তারা শ্যামবাজারে প্রায় 20 দিন তারা অবস্থান বিক্ষোভ দেখিয়েছেন এবং ধীরে ধীরে রাত দখলের পর যে রাজ্য জুড়ে যে বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছিল, যে এক অভ্যুত্থান তৈরি হয়েছিল এই অভয়ের ঘটনাকে কেন্দ্র করে, সেই ঘটনার পর এখনো পর্যন্ত বিচার কেন পাওয়া গেল না, সেই দাবিতেই তাদের এই মিছিল চলছে।
কমরেড সামনে যারা আছেন বাঁদিকের লাইনটা একদম বাঁদিকে চেপে যাবে, একটু সোজা করে বাঁদিকটা একটু চেপে যান। ইনকিলাব জিন্দাবাদ, SFI DYFI AIDWA জিন্দাবাদ। প্রতিরোধের লাল আগুনে তৃণমূলীদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই মিছিল ধীরে ধীরে এজেসি বোস রোড ধরে,
দর্শক খুনিদের মদতদাতা তৃণমূল দূর হটো,
এজেসি বোস রোড ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে পার্ক সার্কাসের দিকে।
দর্শক খুনিদের মদতদাতা বিজেপি দূর হটো।
এই মিছিল সরাসরি মিছিলের চিত্র দেখছেন GANASHAKTI ডিজিটালের পর্দায়।
এই আরজিকর থেকে জয়নগর একের পর এক ধর্ষণ খুনের ঘটনা নিয়ে সরকারের ভূমিকা নেই কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে ধর্ষক খুনিদের শাস্তির দাবিতে SFI DYFI AIDWA লড়ছে। এ প্রতিরোধের লাল আগুনে খুনি ধর্ষকদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। খুনি ধর্ষকরা একের পর এক ছাড় পেয়ে যাচ্ছে, কার স্বার্থে অপদার্থ রাজ্য সরকার এবং সিবিআই জবাব দাও। এই তৃণমূল বিজেপি অশুভাতাদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
ইনকলাব জিন্দাবাদ। SFI DYFI AIDWA জিন্দাবাদ। প্রতিরোধে লাল আগুনে সন্দীপ ঘোষের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রতিরোধে লাল আগুনে অভিজ্ঞ নিরপেক্ষদের দালালদের কালো হাত জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ।
SFI DYFI AIDWA Paschimbanga রাজ্য কমিটি তাদের ডাকে এই মিছিল ইতিমধ্যে শুরু হয়েছে দীনেশ মজুমদার ভবন থেকে এবং এই মিছিল ধীরে ধীরে এগোচ্ছে পার্ক সার্কাসের দিকে। আর যতটা নেতৃত্ব সূত্রে খবর, তারা পার্ক সার্কাসের অবধি যাবেন এবং পার্ক সার্কাসে গিয়ে তারা পার্ক সার্কাস অবরোধ করবেন, এমনটাই জানা যাচ্ছে। তারা মূল যে কথা বলছেন যে সিবিআই এর সঙ্গে যে সেটিং রাজ্য সরকারের, সেই সেটিং ভেঙে তাদেরকে এগিয়ে যেতে হবে। সেই সেটিং ভেঙে বিচার, সঠিক বিচারের দাবিতে তারা এগোচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কনীনিকা বোস ঘোষের সঙ্গে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মিছিল চলছে ধীরে ধীরে। আরজি করে জুনিয়র ডাক্তাররা যে বারবার যে অভিযোগ করছিল, কিসের জন্য এখনো পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু হলো না এবং বিচার প্রক্রিয়া শুরু হতে এত সময় লাগছে কেন, বিচার প্রক্রিয়া কতদিনে শেষ হবে, প্রিলিমিনারি যে চার্জশিট যে সিবিআইকে দিতে হবে সেই চার্জশিট কেন তারা দিতে পারছেন না। ইতিমধ্যে আর প্রিলিমিনারি চার্জশিট দিতে যে সন্দীপ ঘোষ সহ অভিজিৎ মণ্ডলের নামে যে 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 প্রমাণ লোপাটের যে প্রমাণ লোপাটের যে অভিযোগগুলো ছিল, সেই অভিযোগগুলো কেন সামনে সামনে নিয়ে আসে, কেন তারা তাদেরকে গ্রেফতার করা গেলেও তাদের বিরুদ্ধে কেন এখনও কোনো বিচার প্রক্রিয়া চালু করা গেল না, তাদের বিরুদ্ধে তাদের কেন তাদেরকে কোর্ট ছেড়ে দিতে বাধ্য হলো, সেই দাবিতেই এখন তারা মিছিল করছেন। এবং তারা মূল কথা বলছেন সেটিং ছেড়ে বিচার করো। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদক কনীনিকা বোস ঘোষের সঙ্গে। কনীনিকা দি, আজকে প্রায় 110 দিন, কি বলবেন সেটিং?
সেটিং ছাড়া কি বলবো? রাজ্যের তৈরি করা পুলিশের বিভিন্ন বিষয়ের ওপর দাঁড়িয়ে সিবিআই শুধু করবে? সিবিআই নিজে গোয়েন্দা তদন্ত করতে পারছে না। সিবিআই একটা দেশের অন্যতম প্রতিষ্ঠান, কি করছে তারা? সেটিং ছাড়া অন্য কিছু না। আমরা রাস্তায় থেকে লড়াইয়ের মধ্যে দিয়ে বিচার আদায় করবো। এ সেটিং মানি না। মোহন ভাগবত এসে বলে যাবে যে যা সরকার করবে তাতে আমাদের মদত আছে। সেটিং ছাড়া কিভাবে হয়? এ সেটিং আর মমতা ব্যানার্জি, তাদের জন্য স্বাস্থ্য সিন্ডিকেট তৈরি হয়েছে, দুর্নীতি তাদের জন্য। অভিক বিরূপাক্ষ কি করে তারা সাসপেনশন ওঠে? সন্দীপ ঘোষ, অভিজিৎ মন্ডলরা যেমনি জামিন পায় ওদের আনন্দে নৃত্য করতে ইচ্ছা করছে। সেটিং ছাড়া কি? এই সেটিং এর বিরুদ্ধে রাস্তায় থাকবে।
90 দিন পরে সিবিআই এখনো পর্যন্ত কেন প্রিলিমিনারি চার্জশিটে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের নাম রাখতে পারলো না, এইটা কি বলবেন? এটা তো সিবিআই এর ব্যর্থতা।
অপদার্থতা নিশ্চিত করে, কিন্তু তারা এই সেটিং আছে বলে তাই জন্যই মোদি চুপ, তাই জন্যই অমিত শাহ এসে তিলোত্তমার মা বাবার সঙ্গে দেখা করতে পারে না। এই সেটিং এর জন্য এই সমস্ত ঘটছে। এই সেটিং এর বিরোধিতা করে রাস্তায় থেকে মানুষ বিচার আদায় করবেন। আমরা সেই লড়াইতে আছি। আমরা SFI, DYFI, AIDWA লড়াইতে আছি।
যেমনটা ওনারা বললেন যে সেটিং না হলে এটা কোনোভাবেই সম্ভব নয়। সেটিং আছে বলেই তারা মোহন ভাগবত যেটা এখনো পর্যন্ত কোনো কথা বলেনি আরএসএস এর প্রধান, এবং তিনি অভিযোগ করলেন প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দিকে। অমিত শাহ যে কেন এখনো পর্যন্ত নির্যাতিতার বাবা মার সঙ্গে দেখা করলেন না, সেটাও কি সেটিংয়েরই তত্ত্ব? সেই সেটিং তত্ত্বকে সামনে আনছেন বাম ছাত্র যুব মহিলা সংগঠকরা। এই মিছিল ধীরে ধীরে এগোচ্ছে এবং তারা যেটা বলছেন বিচার না পাওয়া পর্যন্ত তারা কোনোভাবেই রাস্তা ছাড়বেন না, তাদের রাস্তার আন্দোলন জারি থাকবে এবং বিচার যেহেতু বিচার যদি থাকে সেই বিচার তারা ছিনিয়ে নিয়েই ছাড়বেন। এই মুহূর্তে মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে পার্ক সার্কাসের দিকে এবং পার্ক সার্কাসের দিকে পুলিশ তাদের আটকায়, সেটাই এখন দেখার। এখনো পর্যন্ত তদন্ত, সিবিআই এর যে তদন্ত, সেই তদন্ত নিয়ে তাদের কোনো নির্দিষ্ট কোনো গতি প্রকৃতি নেই, যে গতি প্রকৃতি তদন্তে গতি প্রকৃতি থাকা উচিত সেই নিয়ে তারা সন্তুষ্ট নয়। এই বক্তব্যকে সামনে রেখেই সিবিআই যাতে তদন্ত প্রক্রিয়া ঠিকভাবে চালায়, সিবিআইয়ের ওপর চাপ সৃষ্টি করতেই তাদের এই মিছিল ধীরে ধীরে এগোচ্ছে। আপনারা দেখছেন গণশক্তি ডিজিটালের পর্দায় সেই চিত্র।
চলো মীনাক্ষীর কাছে যাব, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব DYFI রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জির সাথে। মীনাক্ষীদি, 90 দিন পরও ছেড়ে দিতে বাধ্য হলো কোর্ট সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে, কি বলবেন এতদিনে আপনাদের আন্দোলন?
r g kar ঘটনা ঘটার পর আরএসএস এর প্রধান মোহন ভাগবত বললেন, r g kar ইস্যুতে মমতা ব্যানার্জি যা অ্যাকশন নেবেন আমি তাকে সম্মতি জানাবো। আরএসএস পরিচালনা করে বিজেপিকে, আরএসএস পরিচালনা করে তৃণমূলকে। ফলে সিবিআই এই ধরনের কাজ করবে এটা তো জানাই ছিল। তাই তো আমরা সিবিআইকেও বলেছিলাম যে তোমাদের উপরেও আমাদের নজর রইল।
নজরদারি, আপনারা বলছেন সিবিআই এর উপর নজরদারি, সিবিআই এর যে কার্যকলাপ সেটাতে আপনারা সন্তুষ্ট নন, সিবিআই এর কি বার্তা থাকবে আপনাদের?
সিবিআই এর কাছে এটাই বার্তা, আপনারা পাবলিক সার্ভেন্ট, পাবলিকের নিরাপত্তার জন্য আপনাদেরকে ইনভেস্টিগেশনটা করার দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি যদি না করতে পারেন, মানুষ নিজের প্রয়োজনে সিবিআই তৈরি করেছিল, মানুষ নিজের প্রয়োজনে সব শেষ করে দিতে পারে। সেই নৈরাজ্যের দিকে কি সিবিআই এবং রাজ্যের পুলিশ রাজ্যটাকে নিয়ে যেতে চাইছে? যদি নিয়ে যেতে চাইছে তো আমাদের বলার কিছু নেই।
আপনাদের
রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন থাকবে, বিচারের দাবিতে 14 তারিখ রাত দখল করেছিলেন, এবারে বিচার ছিনিয়ে আনার জন্য রাস্তার দখল নিন।
ভবিষ্যৎ কর্মসূচি আপনাদের কি থাকবে?
14 তারিখ রাত দখল করেছিলেন, রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, গ্রাম থেকে শহরের রাজপথ ফিরে রাস্তার দখল নিন বিচার ছিনিয়ে আনার জন্য।
বিচার ছিনিয়ে আনার জন্য আবার রাস্তার দখল নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন রাজ্যের মানুষের কাছে DYFI রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। তিনি যেটা বললেন, মোহন ভগবত যেটা প্রথম দিন এসে পশ্চিমবঙ্গে বলেছিলেন যে মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই তদন্ত প্রক্রিয়ায় যা যা কাজ করবেন সেই তদন্ত প্রক্রিয়ার অনুযায়ী তারা মেনে নেবেন এবং সেইভাবেই তদন্ত প্রক্রিয়া এগোবে।
এবং সেইটাই বলছেন, সেটাই হচ্ছে সেটিংয়ের মূল তত্ত্ব। বিজেপি আরএসএস, বিজেপিকেও চালায় আরএসএস এবং তৃণমূলকেও চালায় আরএসএস। তাদের যেটা বক্তব্য, এই আরএসএস এর অঙ্গুলি হেলনেই তাদের হচ্ছে এই সেটিং চলছে। সেই সেটিং ভাঙতেই রাজ্যের মানুষের রাস্তার দখল নেওয়ার জন্য আহ্বান জানালেন DYFI রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। এই মুহূর্তে ধীরে ধীরে মিছিল এগোচ্ছে, আপনারা সেই চিত্র দেখছেন GANASHAKTI ডিজিটালের পর্দায়।
এই সিবিআই এবং তৃণমূলের আমাদের এই মিছিল, এই আমাদের লড়াই, এই সিবিআই তৃণমূলের সেটিংকে পরাস্ত করতে আমাদের লড়াই, এই ইনকলাব জিন্দাবাদ, এই তিলোত্তমা ভেবো না, এই তিলোত্তমা ভেবো না, এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই। এই r g kar কাণ্ডে খুনি দর্শকদের আড়াল করা চলবে না, এই r g kar কাণ্ডে খুনি দর্শকদের আড়াল করা চলবে না। এই তিলোত্তমাকে মারল যারা, তাদেরকে আড়াল করা হচ্ছে কেন? অপদার্থ সিবিআই জবাব দাও। এই জবাব চাইতে জবাব নিতে আমাদের এই মিছিল, এই জবাব চাইতে জবাব নিতে আমাদের এই মিছিল, এই ইনকলাব জিন্দাবাদ, এই তিলোত্তমার বিচার চেয়ে আমাদের এই মিছিলে দলে দলে যোগ দিন। এই তিলোত্তমার বিচার চেয়ে আমাদের এই মিছিলে দলে দলে যোগ দিন। এই ইনকলাব জিন্দাবাদ, এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই। এই 4 মাস পেরিয়ে গেল, এখনো পর্যন্ত দোষীরা শাস্তি পেল না কেন? অপদার্থ সিবিআই জবাব দাও, এই অপদার্থ সিবিআই জবাব দাও। এই সেটিংকারী সিবিআই এর কালো হাত ভেঙে দাও, চালিয়ে দাও। এই অপদার্থ সিবিআই এর কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। এই ইনকলাব জিন্দাবাদ, এই তিলোত্তমার বিচার চেয়ে আমাদের এই মিছিল, এই ইনকলাব জিন্দাবাদ।
এই ইনকলাব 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 জিন্দাবাদ, এই ইনকলাব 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 জিন্দাবাদ, এই SFI DYFI AIDWA জিন্দাবাদ। এই তিলোত্তমার ভয় নাই, এই তিলোত্তমার ভয় নাই, এই রাজপথ ছাড়ি এই রাজপথ ছাড়ি নাই। এটাই তো বলি, তিলোত্তমা ভেবো না, এ তিলোত্তমা ভেবো না, এ তিলোত্তমা ভেবো না, এ তিলোত্তমা ভেবো না। এটাই তো বলি, নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই কেন্দ্র রাজ্য সেটিং ছাড়ো, এ দিদি মোদি সেটিং ছাড়ো, এ কেন্দ্র রাজ্য সেটিং ছাড়ো। এ তাই তো বলি, তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে এই মিছিল চলছে। এই তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে এই মিছিল চলছে। এই কলকাতায় এই মিছিল চলছে। এই রাজ্য জুড়ে নারী নিরাপত্তার দাবিতে এই মিছিল চলছে। এই রাজ্য জুড়ে নারী নিরাপত্তার দাবিতে আমাদের সংগ্রাম।
আর r g kar এর ঘটনার, সেই ঘটনার বিচারের দাবিতে ইতিমধ্যে আবারও সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের যে জামিনের পর তারা যে বাম ছাত্র যুব মহিলা সংগঠন SFI, DYFI ও AIDWA, তারা যেটা বলছেন যে এই সেটিং ছাড়া তারা কিভাবে ছাড়া পেলেন, এই সেটিং থাকার জন্যই তারা ছাড়া পেয়েছেন। এই মুহূর্তে সেই সেটিং ভাঙার বিরুদ্ধেই এই মিছিল তারা করছেন। দীনেশ মজুমদার ভবন থেকে এই মিছিল ধীরে ধীরে এগোচ্ছে মল্লিক বাজার এবং পার্ক সার্কাসে। যেটা জানা যাচ্ছে মল্লিক পার্ক সার্কাসে যে তারা পার্ক সার্কাস 7 পয়েন্ট অবরোধ করবেন। দেখো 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 দেখো, তারা 7 পয়েন্ট অবরোধ করবেন। অবরোধ করে তারা যে তাদের বিক্ষোভ কর্মসূচি, তারা বিক্ষোভ প্রদর্শন করবেন। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য সহ সভাপতি বর্ণনা মুখার্জির সঙ্গে। মূলত ছাত্রদের যে কি দাবি, জুনিয়র ডাক্তাররা বারবার দাবি করেছেন যে ছাত্র সংসদ নির্বাচন, সেই ছাত্র সংসদ নির্বাচন না হলে তারা সঠিক এই ক্যাম্পাসে ক্যাম্পাসে থ্রেট কালচার চলবে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব বর্ণনা মুখার্জির সঙ্গে। বর্ণনাদি, আজকে তোমরা ছাত্র সংসদ বারবার নির্বাচনের জন্য দাবি করেছো, জুনিয়র ডাক্তাররাও এই একই প্রশ্ন করেছেন, ছাত্র সংসদ নির্বাচন চাই, ছাত্র সংসদ নির্বাচন হলেই তবেই থ্রেট কালচার থেকে দূর হবে, সন্দীপ ঘোষের ছাড়া পেয়ে যাবো। এই ওভারঅল যে ব্যাপারটা কি বলবে এটা নিয়ে?
আসলে তিলোত্তমার ধর্ষণের যে ঘটনা, সেটা তো আসলে ক্যাম্পাসগুলোতে হচ্ছে গণতন্ত্র নেই এবং সেখানে দাঁড়িয়ে কোনো সিকিউরিটি নেই। সেই কারণে ক্যাম্পাস সিকিউরিটি তখনই ফিরবে যখন ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হবে। সেই জন্য দুটো ঘটনা বিচ্ছিন্ন না। এই সন্দীপ ঘোষেদের তত্ত্বাবধানে যে থ্রেট কালচারের মাথাগুলো, মমতা ব্যানার্জির তত্ত্বাবধানে সন্দীপ ঘোষদের মতো যে থ্রেট কালচারের মাথাগুলো বসে আছে, তাদেরকে উৎখাত করার জন্য অবিলম্বে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছাত্র সংসদ নির্বাচন প্রয়োজন।
যেটা ওনারা বললেন ছাত্র সংসদ নির্বাচন, যে থ্রেট কালচারের মাথা যারা রয়েছেন সেই থ্রেট কালচারের মাথাদেরকে সরানোর জন্য সন্দীপ ঘোষের মতো যারা থ্রেট কালচারকে তারা বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে প্রতিষ্ঠা করেছেন, সেই তাদেরকে ক্যাম্পাস থেকে দূর করার জন্য এবং যে থ্রেট সিন্ডিকেট গোটা রাজ্যে সমস্ত ক্যাম্পাসে রয়েছে, তৃণমূল ছাত্র পরিষদ যে থ্রেট সিন্ডিকেট চালাচ্ছে তার বিরুদ্ধে এবং যে সেটিং অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ বেরিয়ে গেল হচ্ছে জেল থেকে, সিবিআই কোনো প্রিলিমিনারি চার্জশিট দিতে পারলো না 90 দিন পরও, সেই সেটিংয়ের বিরুদ্ধেই তারা মিছিল করছেন। তারা এই মিছিল চলবে। ইতিমধ্যে এই মিছিল ধীরে ধীরে এগোচ্ছে 7 পার্ক সার্কাসের দিকে।
GANASHAKTI ডিজিটালে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পার্ক সার্কাস 7 পয়েন্ট ক্রসিং এ SFI, DYFI, AIDWA র পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে যে মিছিল শুরু হয়েছিল দীনেশ মজুমদার ভবন থেকে, সেই মিছিল এখানে এসে 5.7 পয়েন্ট সেই এখানে পুরো ব্লক করেছেন তারা। তাদের যে বক্তব্য, তাদের যে নাটক ছেড়ে বিচার করো সেটিং, যে CBI এবং রাজ্য সরকারের যে সেটিং, সেই সেটিং এর বিরুদ্ধে তাদের এই মিছিল এখানে তারা এ করছেন এবং তারা পুষ্পপুত্রিকা দাহ করছেন এইখানে। আপনারা সরাসরি সেই চিত্র দেখছেন GANASHAKTI ডিজিটালের পর্দায়।
দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে মমতা দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে দর্শকরাজ দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে খুনিরা দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে দর্শকরাজ দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে খুনিরা দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে দর্শকরাজ দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে দর্শকরাজ দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে সন্দীপ ঘোষ দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে তৃণমূল দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে বিজেপি দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে দর্শকরাজ দাউ দাউ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, SFI DYFI AIDWA করে পুকার, প্রতিরোধের লাল আগুনে তিলোত্তমার খুনিরা দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে দর্শকরাজ দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে অভয়ার খুনিরা দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে অভয়ার দর্শকরা দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে তৃণমূল বিজেপির অসুবিধা দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে CBI দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে দর্শকরা দাউ দাউ চলছে, প্রতিরোধের লাল আগুনে বিজেপি দাউ দাউ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে আমাদের সংগ্রাম, জয়নগরের ন্যায় বিচারের দাবিতে আমাদের
CBI 90 দিন পরও কেন চার্জশিট জমা দিতে পারলেন এবং চার্জশিটে কেন সন্দীপ ঘোষ যেমন চার্জশিট দিতে পারলো না, সেই দাবিতেই এই মিছিলে তারা করলেন। এবং সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল কেন সাড়া পেয়ে গেল, তাদের এই মূল বক্তব্য তাদের এটাই, সেই জন্যই তাদের এই মিছিল। এখানে তারা 7 পয়েন্টের সামনে কুশপুত্রিকা দাহ করেছেন এবং কুশপুত্রিকা দাহ করে তাদের যে বক্তব্য, তাদের যে সেটিং, তাদের যে CBI ও রাজ্য সরকারের যে সেটিং রয়েছে, সেই সেটিং ছেড়ে তারা হচ্ছে যে বিচারের প্রক্রিয়া, যে সেই বিচারের প্রক্রিয়া তাদেরকে করতে হবে এবং অবিলম্বে তাদেরকে তা এখানে তারা পথসভা চালাচ্ছেন। আপনারা পথসভা দেখতে পাচ্ছেন GANASHAKTI ডিজিটালের পর্দায়।
তারা পথে নেমেছিলেন ওই 14ই অগাস্ট রাত দখল করেছে, সারা রাজ্যের মানুষ পথে নেমেছে। নাগরিক সমাজ প্রথম দিন DYFI AIDWA, আমরা রাস্তায় ছিলাম, আমরা আজও রাস্তায় আছি। রাজ্য পুলিশের তৈরি করে দেওয়া তথ্যের ওপর যারা ধর্ষকদের জন্য, ধর্ষকদের পক্ষে সাক্ষ্য প্রমাণ লোপ করতে চেয়েছে, যারা লোপাট করতে চেয়েছে, যারা স্বাস্থ্য দুর্নীতিকে মদত দিয়েছে, স্বাস্থ্য দুর্নীতির সিন্ডিকেট করেছে, সেই পুলিশের জড়ো করা তথ্যের ওপর সিবিআই তারা যদি চার্জশিট না দিতে পারে তাহলে আমরা জবাব চাইছি। সিবিআই নিজে প্রতিষ্ঠান হিসাবে কি করছেন তারা? আসলে এটা বুঝতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এটা মোদি ভাই আর দিদি ভাই তাদের দুজনের সেটিং, আর এই কারণের জন্য পুলিশ আর সিবিআই, সিবিআই পুলিশ, রাজ্য পুলিশ হাত ধরাধরি করে চলছে। আর এই কারণে মোহন ভাগবত যখন আসেন বলেন এ ব্যাপারে রাজ্য সরকার যা করবে সেটাই আমাদের মত বলেন। আর তিলোত্তমার মা বাবা দেখা করতে চেয়েও অমিত শাহ 10 মিনিট সময় পান না আমাদের রাজ্যে এসে তার সঙ্গে দেখা করার জন্য। মোদির মুখ, বাকসর্বস্ব প্রধানমন্ত্রী, তার মুখ চুপ করে থাকেন। আমাদের রাজ্যের নিরাপত্তা, দেশের মেয়েদের নিরাপত্তা, রাজ্যের মেয়েদের নিরাপত্তা ক্রমাগত ক্রমাগত নিচু তলায় একেবারে তলা নিতে এসে ঠেকেছে। আর তার বিরুদ্ধে সমস্ত মানুষ পথে নেমেছিলেন। এই পথের লড়াই আবেদন করব আবার আমরা সাধারণ মানুষের কাছে, সবাই মিলে পথে নামুন। We demand justice, we deserve justice. আর তার জন্যে ফাইট ফর জাস্টিস, জাস্টিসের জন্য লড়াই করতে হবে। সেটিং ছাড়ো, বিচার করো। সেটিং ছাড়ো, বিচার করো। সেটিং ছাড়ো, বিচার করো। সেটিং ছাড়ো, বিচার করো। মানুষের ঘৃণার আগুনে ধর্ষক রাজ দাউ দাউ জ্বলছে, জ্বলছে, জ্বলবে। মানুষের ঘৃণার আগুনে ধর্ষক রাজ দাউ দাউ চলছে, চলছে, চলবে। তৃণমূল বিজেপি চলছে, চলছে, চলবে। এই লড়াই আমরা চালিয়ে নিয়ে যাব, এই কথাই আমাদের বলা। এই লড়াই আমরা চালিয়ে নিয়ে যাব। এই লড়াইয়ের জন্য যত দূর পর্যন্ত জাস্টিসের জন্য যেতে হয় আমরা যাব। এই কথা বলে পরবর্তী বৃহত্তর লড়াইয়ের প্রস্তুতি করে আমরা আমাদের এই কর্মসূচি এখানেই শেষ করছি।
লড়াই কোনোভাবে লড়াই থেকে তারা কিছু।
SFI, DYFI, AIDWA Paschimbanga রাজ্য কমিটির ডাকে যে মিটিং, সেই মিছিল তো হয়েছিল, সেই মিছিল ইতিমধ্যেই শেষ হয়েছে 7 পয়েন্টের এখানে। তারা কুশপুত্তিকা দাহ করেছেন এবং তারা যেটা বললেন যে সন্দীপ ঘোষ সহ যারা ছাড়া পেয়েছেন তারা কিসের জন্য পেলেন এবং তাদের নজর থাকবে সিবিআই এর ওপরও, তেমনটাই জানালেন। এবং বিজেপির সঙ্গে তৃণমূলের যে সেটিং, যার ফলেই সন্দীপ ঘোষ সিবিআই ছাড়া পেয়েছে, সেই জন্যই তাই তাদের ওপরও নজর থাকবে এবং সেই সেটিং ভাঙতেই তারা রাজপথে থাকবেন এবং আন্দোলনে থাকবেন। মীনাক্ষী মুখার্জি এটা আমাদের জানালেন যে মানুষকে, সাধারণ মানুষকে এবং রাস্তা দখলের তারা আহ্বান জানালেন। মীনাক্ষী মুখার্জি বললেন তারা আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সাধারণ মানুষকে তাদের সাথে চাই এবং এই ভবিষ্যতে আন্দোলন ঠিক করবে মানুষই, মানুষ কোন পথে আন্দোলন এগোবে সেটা মানুষই ঠিক করবে এবং আন্দোলন কোন পথে যায় এবং কী পরিস্থিতি তৈরি হয় আমাদের সেই দিকে নজর থাকবে। আরও খবরের জন্য দেখতে থাকুন GANASHAKTI ডিজিটাল।